2026 সালের শুরুতেই এডিসি ভিলেজ নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হতে পারে, এই টার্গেটকে সামনে রেখেই পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা তিপ্রা মথা দলের তরফ থেকে পাহাড়ের প্রতিটি অন্দরে কন্দরে চলছে ব্যাপক রাজনৈতিক অভিযান। প্রতিটি মহল্লাতেই চলছে ঘরোয়া সভা, উঠান সভা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি। তিপ্রা মথা দলের নেতৃত্বরা শুধুমাত্র রাজ্যের অভ্যন্তরে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে সীমাবদ্ধ নয়, ভিতরে এবং বাইরে, অর্থাৎ রাজ্যের বাইরেও ব্যাপক রাজনৈতিক কর্মসূচি ইতিমধ্যে হাতে নিয়েছে এবং আগামী 9 সেপ্টেম্বর ডেভিড মুরাসিংয়ের নেতৃত্বে দিল্লিতে বৃহত্তর রাজনৈতিক সমাবেশের ঘোষণা দিয়েছে তিপ্রা মথা দল। এবং এই উভয় রাজনৈতিক কর্মসূচির ফলে এডিসি এলাকার জনগণের মধ্যে তিপ্রা মথার প্রতি আরও বেশি করে যোগদানে হিড়িক উঠেছে। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের জন্য কেন্দ্রের প্রতি চাপ সৃষ্টির লক্ষ্যেই এই বৃহত্তর রাজনৈতিক অভিযান চালাচ্ছেন দিল্লিতে। অন্যদিকে গ্রাম স্তরে ব্যাপকভাবে দলবদল সভার মাধ্যমে শাসক দলের বড় শরিক বিজেপিকে চাপে ফেলার নীতি নিয়েছেন এলাকার এমডিসি, বিধায়ক এবং তিপ্রা মথা দলের অন্যান্য নেতৃত্বরা। তারই অঙ্গ হিসেবে বিজেপির খাসতালুক রাইমাভ্যালি এলাকাতে 41 জন ভোটার বিজেপি দলের পৃষ্ঠা প্রমুখ প্রবীণ চাকমার নেতৃত্বে তিপ্রা মথা দলে সামিল হয়েছেন এবং প্রবীণ চাকমার নেতৃত্বে এই দলবদল প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা নন্দিতা রিয়াং। তিনি স্পষ্টভাবে দাবি করছেন যে তিপ্রাসাদের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে বিজেপি সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এডিসি এলাকার উন্নয়ন স্তব্ধ হয়ে আছে, কারণ ভিলেজ নির্বাচন করতে ব্যর্থ হচ্ছে বিজেপি সরকার। তাই এডিসি এলাকা উন্নয়নকে সামনে রেখে 17 পরিবারের 41 জন ভোটার বিজেপির সংস্রব ত্যাগ করে তিপ্রা মথা দলে সামিল হয়েছেন। রাইমাভ্যালি বিধায়িকা নন্দিতা রিয়াং দাবি করেছেন যে শুধুমাত্র এখানেই থেমে থাকবেন না তিনি, কারণ পাহাড়ের প্রতিটি অন্দরে কন্দরে ব্যাপক রাজনৈতিক কর্মসূচি শুরু হয়ে গেছে এবং বেশিরভাগ সাধারণ মানুষই বিজেপির প্রতি বীতশ্রদ্ধ হয়ে ক্রমশই তিপ্রা মথামুখী হয়ে উঠছে বলে দাবি করেছেন নন্দিতা রিয়াং। এই প্রসঙ্গে উল্লেখ করতে হয় যে এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে সারা রাজ্যেই ব্যাপক দলবদল প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কখনো বা বিজেপি ভেঙে তিপ্রা মথা সামিল হচ্ছে, কখনো সিপিএম এবং তিপ্রা মথা ভেঙে বিজেপিতেও সামিলের কিছু কিছু ঘটনা ঘটছে। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে তিপ্রা মথা দল যেভাবে ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে, তাতে এডিসি ভিলেজ নির্বাচনী ফলাফল কী হবে, অর্থাৎ অন্যান্য রাজনৈতিক দলগুলি কতক্ষণে ফলাফল করতে পারবে তা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে।